নমস্কার আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি, আমার পরিবারও সুস্থ আছে। Supriya kitchen and blog চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানিয়ে আমার নতুন ভিডিওটা এখন থেকে স্টার্ট করছি। আর এখন কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় সাড়ে আটটা নয়টা মতো বেজে গেছে। সকালে বাসি কাজকর্ম কমপ্লিট করে সকালের কিন্তু রান্নাবান্নাও আমি করে নিয়েছি। আর এদিকে দেখো সকালে কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছে। সকালে যে ক্লিপটা দেখলে তোমরা, ওটা সকালবেলার বৃষ্টিরই ক্লিপ ছিল। আর এদিকে আবার বৃষ্টি আসবে, এই জন্য কিন্তু প্রচুর মেঘ করে অন্ধকার হয়ে আছে। সকালে যখন বৃষ্টি হয়েছে তখন এই তখন সবে মাত্র আমি ঘুম থেকে উঠেছি, তাই এই পলিথিনগুলো আমি তখন আর সরাতে পারিনি। তাই এখন ভাবছি বৃষ্টিতে ভিজলে যত ভিজবে ততই কিন্তু এই গাঁথনিগুলো শক্তপোক্ত হবে। তাই আমি এই যে এখন সরিয়ে দিচ্ছি, একটু পরে দেখতে পাবে ঝমঝমিয়ে বৃষ্টি চলে আসবে। তো দেখো এই যে টাইম ফুল গাছ লাগিয়েছিলাম, তারপর আরও একটা কী গাছ যেন, তারপর এটা টগর ফুল গাছ, অনেক রকমের ফুল গাছ লাগিয়েছি, এখান থেকে তুলে লাগাতে হবে। ভাব ভেবেছি যে আগে একটু মানে বেঁচে তো নিক, তারপর তুলে অন্য জায়গায় লাগানো যাবে। এদিকে দেখো আরও অনেক রকম ফুল গাছ লাগিয়েছিলাম, তোমাদের আগেও একদিন দেখিয়েছিলাম। আস্তে আস্তে কিন্তু আমার সব ফুল গাছগুলো বেড়ে উঠছে। আর এদিকে লাগিয়ে রেখেছি মাধবীলতা। মাধবীলতা গাছ আমি দুটো এনে লাগিয়ে রেখেছি, যাতে আমার ছাদের কাজটা হয়ে গেলে আমি ঘরের ব্যালকনির সামনের দিকটাতে লাগাতে পারি। আর ওই গাছগুলো কিন্তু লতার মতো উপরের দিকে উঠতে থাকে। আর আমি ভেবেছি আমার আস্তে আস্তে আমার ছাদে তুলে দেবো আর কি। তো দেখি কতদূর কী হয়। আর এদিকে দেখো টবে জল বেঁধে আছে আর কি, টব তো না, বোতল কেটে লাগিয়েছিলাম। আর এখন গাছটা কিন্তু নতুন পোট গজিয়েছে, আর ওই গাছটা এখন তুলে অন্য জায়গায় লাগানোর সময়ও কিন্তু এসে গেছে। ডাল কেটেই লাগিয়েছিলাম। তো দেখো যে কথা সেই কাজ, বৃষ্টি চলে এসেছে। আর এখন আমার ঘরটা দেখো খুব সুন্দর করে ভিজবে, আর এই গাঁথনিগুলোও কিন্তু শক্তপোক্ত হবে। আর এই ঘরটা নিয়ে আমার অনেক স্বপ্ন, অনেক আশা, কি বলবো, অনেক অনেক কিছু ঘিরে আছে এই ঘরটাকে নিয়ে। সবারই থাকে তাই না? যারা কাঁচা ঘর থেকে এমন পাকা নতুন ঘর করে তাদের কিন্তু অনেক স্বপ্ন থাকে। তো দেখো বৃষ্টিটা কমে গেছে, এখন আমি চলে এসেছি। এই যে ভেজা যে জামা কাপড়গুলো ছিল স্নানও করে নিয়েছি, সেই জামা কাপড়গুলো কিন্তু আর মেলতে পারিনি শুধু বৃষ্টির কারণে। এখন দেখছি এই যে বৃষ্টিটা কমে গেছে, তাই মায়ের জামা কাপড়, আমার জামা কাপড় সব কিছু এখন বাইরে মেলে দিচ্ছি।
যদি একটু শুকায় এই জন্য। তো দেখো সব জামা কাপড়গুলো মেলে দিই, তারপর আবার মায়ের শাড়ি ছিল সেগুলো এই সাইডে বাইরে দিয়ে দিলাম। আর উঠোনটা এত মানে কাদা হয়ে আছে কি আর বলবো তোমাদের, ঘর থেকে আমার নামতেই ইচ্ছে করে না। আর এদিকে দেখো সিঁড়ির উপর জল দাদা জল দিয়ে এইমাত্র গেল, জলের বোতলগুলো ঘরে তুলতে হবে। আজকে আর সকাল থেকে ভিডিও করিনি, একটু দেরি করেই ভিডিও স্টার্ট করেছি। আর সকালবেলাটা খুব তাড়াহুড়োর ভিতর দিয়ে যায়, তারপরেও একটু একটু করে যে কাজগুলো করেছি স্নান করার পর সেই কাজগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। জানি না তোমাদের কেমন লাগবে, যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে ভিডিওটা কন্টিনিউ করো। আর যদি নতুন কোনো বন্ধু আমার ভিডিও দেখে দেখো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যেও। আর দেখো তোমাদের দাদাভাই কাছ থেকে ফিরে এসেছে, নিয়ে এসেছে আনারস। আনারসটা এতটাই পাকা ছিল কি আর বলবো তোমাদের, রসটা তো তোমরা দেখতেই পেলে টপ টপ করে পড়ছিল। আর আনারসটা আনার পর থেকেই মানে ঘরে যেখানেই যাবে শুধু আনারসের ফ্লেভার মানে বের হচ্ছিলো আর কি, এতটাই পাকা ছিল। তাই আর না কেটে পারলাম না, সবাইকে কেটে খেতে দিয়ে দিলাম। আনারসের ফ্লেভারটা কিন্তু আমার খুব ভালো লাগে, কিন্তু আমি আনারস খাই না। আমি জানি না কেন আনারস খেলেই আমার গাল মুখ চুলকায়, ভালো লাগে না খেতে। তো দেখো সঙ্গে এনেছে আরও চিংড়ি মাছ, এই মাছগুলো এখন আমি কেটে নেব, আবার তারপর রাতের রান্নাও করব। তো দেখো চিংড়ি মাছগুলো এক এক করে আমি এখন কেটে নিচ্ছি। বাইরে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, তাই ঘরে বসেই কিন্তু মাছগুলো কাটছি।
আর আজকে ভেবেছিলাম রান্নাঘরের মানে টুকিটাকি যে জিনিসগুলো আর কি আমার কাজের জিনিস, সেই জিনিসগুলো একটু ধোয়াপালা করব। আর মানে এদিক থেকে ওদিক সরিয়ে আবার একটু এদিক থেকে ওদিক সরিয়ে রাখবো। ভালো লাগে কিন্তু মাঝে মধ্যে যদি মানে ঘরের জিনিসপত্রগুলো সরিয়ে এদিক থেকে ওদিক রাখা যায়, দেখতেও ভালো লাগে আর মন থেকে একটু নতুন নতুন ভাব আসে। এই জন্য ভেবেছিলাম এটা করব। কিন্তু আমি শুনেছি মাসের শুরুতে যদি রান্নাঘরের জিনিসপত্র বা আসবাবপত্র যদি একটু নাড়াচাড়া করে এদিক থেকে ওদিক সরিয়ে রাখা যায়, তাহলে নাকি সংসারের আয় উন্নতি হয়। এটা সত্যি কিনা আমি জানি না, কিন্তু আমি শুনেছি। তাই ভাবলাম এই মাসের তো আর মাত্র দুটো একটা দিন আছে, তাই তাহলে এই সামনের মাসটা যখন পড়বে ঠিক তখনই এই কাজগুলো করে নেব। তোমরা যদি কেউ চাও আমার মতো তোমরাও করতে পারো, আমারও শোনা কথা, আর তোমরাও যদি কেউ না জানো আর কি আমার মুখ থেকে শুনলে ভালো লাগলে করতে পারো। তো দেখো এই যে বাজার নিয়ে এসেছে মিষ্টি কুমড়া, তারপর নিয়ে এসেছে কলা, তারপর নিয়ে এসেছে আলু, তারপর গাটি কচু, এই সবগুলো সব কিছু গুছিয়ে রেখে সবজি কাটতে বসে পড়লাম। মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ দিয়ে করবো একটা তরকারি, রাতের রান্না আর কি। আর তাই আমি বসে সবজিগুলো কেটে নিচ্ছি।
তো একটা কষ্টের কথা তোমাদের সঙ্গে শেয়ার করি, কি বলবো আর মানে বলতেও ইচ্ছে করে না, ভিডিওতে একদমই ভিউজ নেই। আমরা যারা ভিডিও করি আমরা জানি যে একটা ভিডিও সারাদিন ভিডিও করে তারপর পঞ্চাশ মিনিট চল্লিশ মিনিট এক মিনিটের একটা ভিডিও এডিট করে দশ মিনিট বারো মিনিট এগারো মিনিটে আনা কতটা কষ্টের, তারপর ভয়েস দেওয়া, তার তারপর ডেসক্রিপশন লেখা, ট্যাগ লাগানো, এটা শুধুমাত্র আমরা যারা ভিডিও করি আমরাই বলতে পারবো আর বুঝতে পারবো।
আর এই কষ্টটা তখনই আমাদের সার্থক হয় যখনই তোমাদের সুন্দর একটা কমেন্ট পাই, একটা লাইক করো, তখনই কিন্তু আমাদের এই কষ্টটা আর থাকে না। সারাদিনের এই পরিশ্রম, এই কষ্ট তখনই কিন্তু সার্থকতা পায়। তাই সবার কাছে একটাই অনুরোধ, ভিডিওটা ফুল ওয়াচ করো, ছোটো ছোটো ভিডিওই তোমাদের সঙ্গে শেয়ার করি। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও আর কি। আর এদিকে দেখো, গত এক মাস, এক মাস ঠিক হয়নি, বিশ বিশ পঁচিশ দিন আগে এক কিলো কাঁচামরিচ আমি কিনেছিলাম। সেদিনও তোমাদের দেখিয়েছিলাম, ঠিক আজকেও কিন্তু এক কিলো কাঁচামরিচ আমি কিনেছি। দেখলে তো মনে হচ্ছে মানে কাঁচা কাঁচাই খেয়ে নেই, এতটা সুন্দর। এই মাত্র গাছ থেকে ছিঁড়ে এনে দিয়ে গেল আর কি। এতটা মরিচের দাম, কাঁচা মরিচের আর কি বলবো। আমি একসঙ্গে বেশি করে কিনে তারপর ফ্রিজে রেখে দেই, আর এভাবেই রাখি যাতে নষ্ট না হয়। তো দেখো এই যে একটা শপিং ব্যাগে করে যাতে মুড়িয়ে রাখছি, যাতে যখন কারেন্ট না থাকবে তখন কিন্তু ফ্রিজ থেকে জল গলা আর কি শুরু করে, জল বের হওয়া শুরু করে। আর এই যে যেগুলো আমি রাখি ফ্রিজে আর কি, সবজিপাতি বা খাবার দাবার, সেগুলোতেও কিন্তু অনেকটা জল জমে যায়। আর এই জলটা যাতে শুষে নেয় এই জন্য কিন্তু আমি এই যে শপিং ব্যাগে করেই রাখলাম, তাতে করে আমার মরিচগুলো আর নষ্ট হবে না। আর এই যে বক্সটাতে রাখছি, এইটা কিন্তু আমি আগেই কিন্তু খেয়ে ফেলবো, রান্না করে ফেলবো, এই জন্য এটা আর ওইভাবে রাখলাম না। তো দেখো এইভাবে এখন ফ্রিজে রেখে দেবো। আর কিছুটা আটাও মেখে রাখলাম। তোমরা তো দেখেছো গত ভিডিওতে আমি রুটি ফ্রোজেন করে রেখেছি, ওটা আমি ফ্রোজেন করে রেখেছি পরোটা করার জন্য আমার ছেলেকে করে দেবো। আর এই যে আটাটা মেখে রাখলাম, এটা আমরা সবাই মিলে সকালে রুটি খাই, ওই জন্যই কিন্তু মেখে রাখলাম, যাতে কালকে সকালে আমাকে আর কষ্ট করে মাখতে না হয়। তো দেখো এই যে এখন ফ্রিজে রেখে দিচ্ছি, কারেন্টও ছিল না এদিকে, ফ্রিজে রেখে তারপর আবার রান্নাবান্নার দিকেও যেতে হবে। জানি না আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আমি বুঝতে পারছি আজকের ভিডিওটা তেমন একটা সুবিধা মতো করতে পারিনি আমি,
তবে যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক দিয়ে দিও, আর যদি নতুন কোনো বন্ধু আমার ভিডিওটা দেখে থাকো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ভিডিওর লাস্ট পর্যায়ে এসে আবারও একবার তোমাদের মনে করিয়ে দিলাম। আর এদিকে দেখো রাতের রান্না এই যে করে নিয়েছি, চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া দিয়ে একটা তরকারি আর টক। এখন খাওয়া দাওয়ার পরে চলে এসেছি বিছানাটা করতে। ভাবলাম আজকে বিছানা করাটা আমার বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করি। আর আমি এখন ভয়েস দিচ্ছি, প্রচুর কিন্তু বৃষ্টি হচ্ছে, প্লিজ সবাই একটু ম্যানেজ করে নিও। আর বিছানা করতে করতেই কিন্তু তোমাদের কাছ থেকে আজকে আমি বিদায় নিয়ে নেব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে নতুন একটা সকালে। টাটা।